সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কোনো জেলায় যাওয়া হয় নাই, বাট এই জেলায় আসার একটা উদ্দেশ্য আছে। আমি এখানে বিরাশি তিরাশি সালে একসময় কাজ করে গেছি, এটার প্রতি একটা আলাদা একটা মমতা রয়ে গেছে, এই জন্য আজকে আসা। এই জন্য আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছি, আমি একটু সার্কিট হাউসটা আমি দেখে যাবো, পুরানো সার্কিট হাউসটা। তো তা আপনাদের টাঙ্গাইল কিন্তু সবচেয়ে ঐতিহ্যবাহী জেলা, ময়মনসিংহ জেলা থেকে কিন্তু কেটে এই সাব ডিভিশনটাকে জেলায় প্রথম উন্নতি করা হয়েছে এবং এখন মনে হয় বাংলাদেশের মধ্যে একটা সবচেয়ে বড় জেলার ভিতরে একটা টাঙ্গাইল,
ঢাকা বিভাগের সবচেয়ে বড়।
ঢাকা বিভাগের সবচেয়ে বড়।
পুলিশের কলঙ্ক মোচনের জন্য আর কি স্যার কোনো রাস্তা আছে, ব্যবস্থা আছে স্যার, যেটা নতুন আমরা জানতে পারি?
কলঙ্ক মোচনের জন্য আমি বলছি যে পুলিশের যে মানবিক পুলিশ হতে হবে। যেমন আগে কোনো কিছু ঘটনা ঘটলেই যেন তারা না হয়, আপনাদের সাথে ব্যবহার যেমন বলে না জনবান্ধব পুলিশ, এটা যেন জনবান্ধব হলে কিন্তু তাদের কলঙ্ক মুছে যাবে, জনগণের যদি বান্ধব হতে পারে।
সম্পর্ক যারা কলঙ্ক কলঙ্কিত করছিল নির্বাচন, তাদের ব্যাপারে স্যার কোনো সিদ্ধান্ত?
কলঙ্কের কথা তো নির্বাচন আপনারা দেখছেন তো দুই একজনকে কিন্তু আইনের আওতায় অলরেডি নেওয়া আনা হয়েছে।
একটা প্রশ্ন আবার নতুন করে করতে চাই। মবের বিষয়ে আপনাদের পক্ষ থেকে, পুরা বোর্ডের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে
এই ঘটনা যেন না ঘটে এটার ব্যাপারে আমরা কঠোর হস্তে দমন করার জন্য আমরা আমরা চেষ্টা করে যাচ্ছি।
কঠোর কঠোর হস্তে না ঘটে, কঠোর হস্তে দমন করবে। গত গতকালকে
গতকালকে এরকম একটা ঘটনা ঘটছে, এটার জন্য যদি আমাদের বাহিনী যদি কেউ দায়ী হয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং যারা এটা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আর পুলিশের পুলিশের যে সম্মান পুনরুদ্ধারের জন্য নিরপেক্ষ পুলিশ হিসেবে বাংলাদেশের জনগণের পুলিশ হিসাবে গড়ে তোলার জন্য কোনো পদক্ষেপ আপনি নিয়েছেন কিনা?
আমরা পদক্ষেপ নিয়েছি দেখিয়েছি, কিন্তু পুলিশ কিন্তু কিছুটা জনবান্ধব হয়ে উঠছে, আগের মতো কিন্তু পুলিশ এরকম ব্যবহার করে না।
স্যার সর্বশেষ প্রশ্ন, আপনি কি এখন বর্তমানে পুলিশের যে কার্যক্রম আপনি সন্তুষ্ট কিনা?
আপনারা যদি সন্তুষ্ট হয়ে থাকেন তো আমি সন্তুষ্ট, জনগণের সন্তুষ্টের সাথে তো আমার সন্তুষ্ট, যেটা আমি তো জনগণকে রিপ্রেজেন্ট করতেছি
এটা তো স্যার কোনো প্যারামিটার নয় জনগণের।
টাঙ্গাইলে পুলিশের কর্মকাণ্ড আপনারা
না। আর সন্তুষ্ট কিন্তু কোনো প্যারামিটারও নাই, সন্তুষ্টের কোনো প্যারামিটার নাই। আপনি হয়তো কেউ হয়তো দুই টাকায় সন্তুষ্ট হয়, কেউ দুই কোটি টাকায় সন্তুষ্ট হয় না। এখন এই সন্তুষ্ট তো প্যারামিটার করতে পারবো, বাট আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। না, দোয়া করবেন যেন বন্যাটা না আসে। আপনারা দোয়া করবেন যে আসতে বন্যা করেন কেন, বন্যা কি আসছে নাকি, বন্যা যেন না আসে এই জন্য দোয়া করবেন।
যদি স্যার আসে।
যদি আসে ওইটার জন্য আমাদের সব ধরনের প্রস্তুতি আছে।
স্যার, নির্বাচন আগামী জাতীয় সংসদ
স্যার, আমার ছোট্ট একটা প্রশ্ন ছিল, পাঁচ আগস্টের পরে পুলিশের যে মানে পুলিশ যে জায়গাটা থেকে নেমে আসছিল, পুলিশের অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি ইয়ে থেকে, সেখান থেকে পুলিশ কতটা উন্নীত হয়েছে?
নির্বাচন নির্বাচন নিয়ে
কতটা উন্নতি হয়েছে এটা আপনারা আমাদের থেকে মাঠে ময়দানে থাকেন বলতে পারবেন। তা আমারটা মনে হয়েছে যে উন্নতি হচ্ছে এবং হইতে থাকে।
স্যার, আগামী জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে যদি একটু বলেন যে পুলিশ প্রস্তুত
না মাইক
আগামী
কিনা
এখনো পর্যন্ত কি অবস্থা?
আগামী নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী, শুধু পুলিশ নয়, সব আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত।
এখন?
যেই সময় ডেট দিবে ওই সময়ের জন্য, যেহেতু একটা সময় আছে আর আর অনেকদিন, আমাদের প্রস্তুতিরও একটা সময় আছে। আপনারা ভালো থাকেন, দোয়া করেন। আল্লাহ হাফেজ।